অরুণাঞ্চলের আরো 27 জায়গায় নতুন নাম দিল চীন, তীব্র প্রতিক্রিয়া ভারতের। অরুণাচল প্রদেশের কিছু জায়গায় নতুন নামকরণের ঘোষণা দেওয়ায় চীনকে কড়া ভাষায় আক্রমণ করেছে ভারত। বুধবার 14 মে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বেইজিংয়ের এই প্রচেষ্টাকে আকর্ষজনক ও হাস্যকর বলে উল্লেখ করা হয়েছে। নয়াদিল্লি বলেছে, চীনের এমন পদক্ষেপ গ্রহণ করবে না ভারত। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, আমরা লক্ষ্য করেছি চীন বারবার ভারতের রাজ্য অরুণাচল প্রদেশের বিভিন্ন স্থানে নতুন নাম দিয়ে নিজেদের দাবি প্রতিষ্ঠিত করতে চাইছে। আমরা এমন প্রচেষ্টা স্পষ্টভাবে নাকচ করছি, একথা বলেন দিল্লি। চীনের নামকরণের বিবৃতি। চীন বরাবর ওই অরুণাচল প্রদেশকে জাংনান বা দক্ষিণ তিব্বত হিসেবে দাবি করে আসছে এবং বারবার বিভিন্ন জায়গায় নাম পরিবর্তনের মাধ্যমে ওই দাবি জোরালো করার চেষ্টা করছে। চীন এ পর্যন্ত অন্তত 5 দফায় তো অরুণাচল প্রদেশের বিভিন্ন স্থানের নাম পরিবর্তনের ঘোষণা দিয়েছে। 2017, 2021, 2023, 2024 ও সর্বশেষ গত 11ই মে অরুণাচলের কয়েকটি স্থানে নতুন নাম প্রকাশ করেছে বেইজিং। সাউথ চায়না মর্নিং পোস্টে জানিয়েছেন, চীন বেসামরিক বিষয়ক মন্ত্রণালয় এবার অরুণাচলের 27টি স্থানে নতুন নাম ঘোষণা করেছে। এর মধ্যে রয়েছে 15টি পাহাড়, 5টি বসতি, 4টি পাহাড়ি পথ, 2টি নদী ও একটি সমুদ্র। মোদি অবশ্যই প্রতিশোধ নেবে, দেশকে সজাগ থাকতে হবে বললেন ইমরান খান। ইমরান খান বলেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অবশ্যই প্রতিশোধ নেবে এবং সে বিষয়ে দেশ ও জাতিকে সজাগ থাকতে হবে। এছাড়া ভারতের বিরুদ্ধে পাকিস্তানের সশস্ত্র বাহিনীর উপযুক্ত জবাবের প্রশংসাও করছেন ইমরান খান। সম্প্রতি কারাবন্দী ইমরান খানের সঙ্গে সাক্ষাৎ করেছেন সাবেক এই প্রধানমন্ত্রীর বোন আলেমা খান। তিনি বলেছেন, তার কারাবন্দী ভাই ইমরান খানের সাথে সাক্ষাতের সময় ভারতের সাথে পাকিস্তানের সংঘাতের বিষয়টিও আলোচনা করেন। আলেমা বলেন, তিনি ইমরান খান আমাদের বলেছেন, যুদ্ধের সময় এবং এই ধরনের পরিস্থিতিতে তাৎক্ষণিকভাবে জবাব দেওয়া প্রয়োজন। তিনি আরও পরামর্শ দিয়েছেন যে দেশ ও জাতি সতর্ক থাকা উচিত, কারণ ভারতের প্রধানমন্ত্রী মোদী অবশ্যই প্রতিশোধ নেবেন। এদিকে ইমরান খানের প্রতিষ্ঠিত দল পিটিআই এর কেন্দ্রীয় তথ্য সম্পাদক শেখ ওয়াকাস আকরাম এক বিবৃতিতে বলেছেন, ইমরান খান বলেছেন, ভারতের বিরুদ্ধে পাকিস্তানের সশস্ত্র বাহিনীর উপযুক্ত জবাব কেবল জাতির মনোবল বৃদ্ধি করেনি, বরং কারাগার থেকে ব্যক্তিদের মনোবল বাড়িয়েছে।
তবে আকরাম জোর দিয়ে বলেন, সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান সতর্ক করে দিয়েছেন যে মোদির প্রতারণামূলক এবং অভিশপ্ত স্বভাবের কারণে ভারতের আগ্রাসন এবং সংঘাতের সম্ভাব্য পুনরাবৃত্তির জন্য পাকিস্তানকে প্রস্তুত থাকতে হবে। তিনি জানান, ইমরান খান হুঁশিয়ারি দিয়েছেন যে ভারতের পক্ষ থেকে ভবিষ্যতেও বারবার আগ্রাসনের ঘটনা ঘটতে পারে, কারণ মোদির আচরণ বিশ্বাসযোগ্য নয়।